ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ, এই সুপারিশ কবে, এই বিষয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ এটি কবে হতে পারে এই বিষয়ে বলার জন্য। দেখেন, এখন এখানে অ্যাকুরেট এবং সঠিক করে কোনো কিছু বলা যাচ্ছে না যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে হতে পারে, কারণ আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে উপদেষ্টা মহোদয়ের সাথে শিক্ষা সচিব বা এই ধরনের যে তথ্যগুলো আমরা জানতে পারছি, এগুলো কিন্তু লাস্টে যে তথ্যটা আমরা জানতে পেরেছিলাম যে এখানে যে লাস্টে যে বিষয়টা আমরা জানতে পেরেছিলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে শিক্ষা উপদেষ্টা সংবাদ সম্মেলনের তথ্যটি খবরটি আর কি ভুয়া, এই যে বিষয়টা আমরা লাস্টে জেনেছিলাম। এখন হ্যাঁ, অ্যাকুরেট করে কোনো কথা বলতে গেলে সেটা আসলে কি বলবো যে সেটা আসলে ভুল বলা হবে। এবং আমি আপনাদের একটা জিনিস নিয়ে আমি খুবই মর্মাহত যে আপনাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করি, আপনারা কেউই বলতে পারবেন না যে এই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই খারাপ কোনো কিছু বা আপনাদের জন্য ক্ষতিকর কোনো ভিডিও। এখন যখন আমি ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করি তখন হচ্ছে মানুষের ভুল হতেই পারে, দু একটা ভুল হতেই পারে, বাট আমার মনে হয় না আমি কোনো সঠিক কোনো তথ্য না জেনে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তারপরেও কিছু সংখ্যক মানুষ আছেন আপনারা হচ্ছে অনেক কমেন্ট বক্সে যে অনেক বাজে কমেন্ট করেন বা অনেক বাজে কথা বলেন। দেখেন, আপনি তো ভবিষ্যতে একজন শিক্ষক হবেন, তাই না? আপনি একজন শিক্ষক হবেন বলে আপনি 18তম নিবন্ধন আবেদন করেছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করেছেন এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানে একজন সুশিক্ষক হিসাবে আপনি যোগদান করার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো আমার মনে হয় না একজন সঠিক সুন্দর শিক্ষকের আচরণটা এমন হতে পারে। আপনারা কমেন্ট বক্সে যে ধরনের কথা বলেন কিছু সংখ্যক মানুষ, আমার মনে হয় না এনারা আসলে সঠিকভাবে শিক্ষক হওয়ার জন্য উপযুক্ত। আমি জানি না, বাট হয়তোবা ভুলগুলো আমারই হতে পারে, আমার কোনো ভুল থাকতে পারে, আমার ব্যর্থতার কারণেই হয়তোবা আপনারা কমেন্ট বক্সে কিছু কথা বলেন। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে আসি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে। এখন এই বিষয়ে বলতে গেলে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামী দুদিনের মধ্যে করা হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নির্ভর করছে শিক্ষা উপদেষ্টার অনুমোদনের উপর বলে জানা গেছে। এখন শিক্ষা উপদেষ্টার কিন্তু যে বিষয়টি হয়েছিল যে NTRC চেয়ারম্যানের সাথে শিক্ষা উপদেষ্টার যে বৈঠক হয়েছে বা সংবাদ সম্মেলন হয়েছে, এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুয়া, মিথ্যা আর কি। এই বিষয়টা আপনাদের একটু বলে রাখি, যেটা একটু আগে আমি একটা নিউজ পেপারের হেডলাইন থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন অনেক সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি আর কি গুজব ছড়ানো হচ্ছে যে আজকে সোমবার, আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে, এই ধরনের বিষয়। যাই হোক, তো শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রে জানিয়েছেন যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে 41 হাজারের অধিক প্রার্থীকে নিয়োগ সুপারিশ হতে মন্ত্রণালয়ে আবেদন করেছেন NTRCA। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম আজ রবিবার, মানে আমি আজকে সোমবারে ভিডিওটি করছি এবং এটা হচ্ছে রবিবারের তথ্য আর কি, রবিবার আবেদন নিয়ে এসেছিলেন। ইতিমধ্যে শিক্ষা সচিব রুটিনের দায়িত্বে মুজিবুর রহমান আবেদনের অনুমোদন দিয়েছেন। এ সূত্রের তথ্য অনুযায়ী আগামীকাল সোমবার 18ই অক্টোবর, অর্থাৎ আমি আজকে যেদিন ভিডিওটি করছি, শিক্ষা উপদেষ্টার দপ্তরে আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ ফাইল পাঠাবে। এখন শিক্ষা উপদেষ্টার দপ্তরে যদি আগামী যে সোমবার যদি ফাইলটা পাঠানো হয়, তাহলে তারপর একটু পরেই আমি বলছি এই বিষয়টি যে ফাইল পাঠানো হবে, উপদেষ্টার অনুমোদন পেলে আগামী কালই সুপারিশ করা যেতে পারে। তবে অনুমোদন পেতে বিলম্ব হলে সুপারিশ একদিন পিছিয়ে যেতে পারে। এখন নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামীকাল উপদেষ্টা সুপারিশে আবেদন দেখবেন। একই সঙ্গে বিষয়টি যেটা আর কি বলা হয়েছে যে এনটিআরসি চেয়ারম্যান এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব সেখানে উপস্থিত থাকার কথা বলা হয়েছে এবং সবকিছু ঠিক থাকলে আগামী মঙ্গলবারের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ হতে পারে। এখন দেখেন, এখানে যেটা বলা হয়েছে যে সবকিছু ঠিক থাকলে আগামী মঙ্গলবারের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হতে পারে। এখন এই বিষয়টি বলতে গেলে যে আগামী মঙ্গলবার সুপারিশ কতটুকু কি হবে জানি না, বাট হচ্ছে এখানে সঠিক তথ্য বলতে গেলে যে আগামী মঙ্গলবার বা বুধবার, মানে এই যে কালকে যে মঙ্গলবার বা বুধবার, এই দুই দিনের ভিতরে আমি আশা করি যে আশা করা যাচ্ছে আর কি, আশাবাদী যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ, এই চূড়ান্ত সুপারিশের রেজাল্টটা আপনারা পাবেন। এখন দেখেন, আমি আপনাদের কাছে এই তথ্যটা বলছি, বাট হচ্ছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভুল হতেই পারে। দেখেন, আমি ষষ্ঠ আপনাদের যেটুকু জানতে পারছি সেটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন এই না যে আমি ওই প্রতিষ্ঠানে বা আমি ওই প্রতিষ্ঠানের রেজাল্টটা আমিই প্রকাশ করব, এমনটা না। তো যে কারণে ভুলটা হতেই পারে, তাই বলে আপনারা একটা মানুষকে জানা তাই বলবেন, একটা আজে বাজে কথা বলবেন, ছোট করে কথা বলবেন, তো এটা তো একটু সুশিক্ষকের এইটা আসলে মানে আমি যাই হোক, আমি এই বিষয়টা অ্যাভয়েড করে যাই, এই বিষয়ে আমি কিছুই বলতে চাচ্ছি না। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে এমন প্রশ্নের জবাবে NTRC chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন যে সুপারিশের সবকিছু প্রস্তুত রয়েছে, চলতি সপ্তাহের মধ্যে সুপারিশ করা হবে। 41 হাজারের বেশি শিক্ষার্থীকে সুপারিশ করবেন বলেও তিনি জানিয়েছেন। অর্থাৎ আমি যেটা বললাম আর কি, আমরা বৃহস্পতিবারের কথাও বৃহস্পতিবারের কথাও আমি বলছি না, আমি বলছি মঙ্গলবার অথবা বুধবার, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের যে রেজাল্টটি সেটা পাওয়া যাবে। এবং আমিও একটি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি বিষয়টি। তবে আপনারা একটু ধৈর্য ধরে থাকুন এবং যাই হোক, এখন যেটাই বলবো সেটাই হয়তো বা খারাপ শোনা যাবে। তো আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। ধন্যবাদ।